Hi, good morning friend, আশা করি সব আপনারা ভালোই আছেন। এই আমি আবার অফিসে বেরিয়ে পড়লাম, আজকে রেডি হয়ে গেছি। তা আজকে আমার ব্লগটা এখান থেকেই শুরু করছি আমি। তা দেখুন, আমার সঙ্গে থাকুন আপনারা, অবশ্য ভালো লাগবে, আশা করি ভালোই লাগবে। আমি যে ভিডিওগুলো শ্যুট করছি এগুলো সব দুবাইয়েরই। এই জল সব কমে গেছে, আর ভয় নেই অত। এই যে সব শুকিয়ে গেছে। যে যে জায়গায় জল বেশি ছিল পরিমাণে, তা মেশিনে করে ট্যাঙ্কারে করে তুলেছে। আর এই দেখুন পরিষ্কার করছে, দেখে নিয়েছেন সব পুরো ধুলো পর্যন্ত সব পরিষ্কার করে নিচ্ছে গাড়িতে। দেখুন পুরো নিট অ্যান্ড ক্লিন হয়ে যাচ্ছে। তা বৃষ্টিতে যা ভয় হচ্ছিল, যেভাবে বৃষ্টি হয়েছিল, কোনোদিন বৃষ্টি এরকম হয়নি দুবাইতে। তা আমি যাচ্ছি আমার বাস স্টপে, মানে ওখানে আমাদের কোম্পানির গাড়ি আছে, ওখান থেকে আমাকে পিক আপ করে নিয়ে চলে যাবে। যেতে মোটামুটি ধরুন এমনি ট্রাফিক না থাকলে আধা ঘন্টায় পৌঁছে যাব, কিন্তু ট্রাফিক তো থাকেই সবসময়, প্রতিদিন ট্রাফিক থাকে। তা সেই হিসেবে 1.5 ঘন্টা লাগে, 1 ঘন্টা 15 মিনিট থেকে 1.5 ঘন্টা লাগে যেতে। তা আসার সময় আবার ট্রাফিকটা বেশি হয়, আবার আসার সময় ট্রাফিক প্রচুর হয়। তা এখনও পর্যন্ত এই যে এখানটাতে একটু জল আছে অল্প পরিমাণে। আর এই ডালটা এই ঝড়েতেই ভেঙে গেছিলো, প্রচণ্ড হাওয়াও দিচ্ছিলো সেদিনকে, মানে তুফান গোছের পুরো হয়েছিল। আমার চ্যানেলটা নতুন, আমার খুবই অসুবিধা হচ্ছে এখন আমার বলতেও, মানে আমি ঠিকভাবে গুছিয়ে বলতে পারছি না, তার মধ্যে হয়তো ঠিক ভালো লাগছে না, আমি জানি। তা আমাকে আপনারা সাহস দিন যে আমি যেন এগিয়ে যেতে পারি আরও। মানে কীরমভাবে কী বলতে হবে আমি ঠিক বুঝতে পারছি না, বলতেও পারছি না আপনাদেরকে সামনে, মানে কীভাবে কী ব্লগ করতে হয়। তাই এটা চাবুসাকরা পার্ক, এই পার্কের আমরা সাইড দিয়ে যাচ্ছি আর কি।
বৃষ্টির জল সব নেমে গেছে, আর কোনো টেনশান নেই। আর ওই জন্য এই ধারে কালো কালো সব হয়ে আছে যে গাড়ির নিচেগুলো, ওনা ভালোভাবে সব শুকোয়নি, শুকোচ্ছে আস্তে আস্তে। শুকোবার পরে এই যে গাড়ি দিয়ে সব পরিষ্কার করে নিয়ে চলে যাবে, ধুলো পর্যন্ত টেনে নিয়ে চলে যাবে সব একদম। আর কিছুদিন পরে আরও ক্লিয়ার হয়ে যাবে পুরো একদম সব কিছু, সব আগের মতো হয়ে যাবে। অনেক অনেক জায়গায় ক্লিয়ার করে ফেলেছে অবশ্য। তো আমি গাড়িতে চেপে পড়েছি, এই যে যাচ্ছি আমি গাড়ি করে। এই দেখতে পাচ্ছেন ট্রাফিক বসেই আছি, গাড়িতে এগোতেই পারছে না, কোনো কোনো সময় এগোচ্ছে, কোনো কোনো সময় দাঁড়িয়ে পড়ছে। এই দেখুন, তো বুঝতে পারছেন আপনারা গাড়ি দেখে কত ট্রাফিক হবে এইখানটাতে। গাড়ির কোনো স্পিড নেই, কোনো গতিই নেই, আস্তে আস্তে সব যাচ্ছে। ওই আমরা গাড়ির মধ্যে বসে আছি, কী করবো, টিভি নাহলে সরি মুভি দেখি, ফোনে একটু মুভি দেখলাম, এরমভাবে থোড়া টাইম গল্প করতে করতে তা আমরা আমাদের জায়গায় পৌঁছে যাই। আর এই দেখুন কি সুন্দর একটা লাগছে জিনিসটা। আমি তো প্রথমে ভেবেছিলাম এটা চাঁদ হয়তো হবে, তা এটা চাঁদ নয়, সূর্য। কি সুন্দর লাগছে, তাই না বন্ধুরা বলুন? আমার তো খুব সুন্দর লাগছে, তাই আমি এটা শ্যুট করলাম। আর এই যে নেমে পড়েছি, এবার আবার বাড়ির দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। পৌঁছেই যাব, আর একটুখানি লাগবে হেঁটে হেঁটে যেতে। কি সুন্দর আকাশ ক্লিয়ার হয়ে গেছে। আর এই দেখুন এখানে এখনও জল নিয়ে যাচ্ছে, যেখানে জল আছে এই যে ট্যাঙ্কারে করে জল তুলে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে সমুদ্রের ধারে ফেলে দিচ্ছে। দেখেছেন কত ট্যাঙ্কার, প্রচুর ট্যাঙ্কার, 100 100 ট্যাঙ্কার, 100 100 ট্যাঙ্কার এরকম লাগিয়ে রেখে দিয়েছে। যেখানে যেখানে জল আছে বেশি সেখানে তুলে নিয়ে চলে যাচ্ছে।
আমি এসেই গেছি, পৌঁছেই গেছি আমার রুমে মোটামুটি। আর আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা কিন্তু কিছু ভুলবেন না, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আর আমাকে হেল্প করতে প্লিজ। বাই বাই বন্ধুরা, ভালো থাকবেন। আর প্লিজ প্লিজ পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দেবেন। আর thank you for watching. আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।